হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Faiza khan. আমাদের গাজীপুরে তো প্রচুর গরম পড়ছে, কার কার এলাকায় গরম পড়ছে অবশ্যই বলবা। কিছুদিন আগে যেহেতু কুরবানি চলে গেছে, প্রচুর মাংস খাওয়া হয়েছে, আর এখনো আমি মাংসের ঝুড়া খাইতেছি। আমার প্রচুর গরম লাগতেছিল। আর বাড়ির ছোট সন্তানরা যখন কোনো কাজে যায়, কাজ দেখলেই তাদের গরম লাগে, কারণ আমরা যেহেতু ছোট, আমাদের কাজ হচ্ছে আমরা খাবো দাবো আর ঘুমাবো। তার মধ্যে আজকে আম্মু মাংসের পিঠা বানানোর জন্য বসায় দিছে আমারে। তবে বাড়ির ছোট সন্তান বলে যে কোনো কাজই পারি না, এরকম কোনো কাজই নাই। কোনো কাজ পারি বা না পারি, সব কাজের মধ্যে যাইয়া উল্টায় পাল্টায় থুয়ে আসি। ঠিক তেমনই আজকে আল্লাহর নাম নিয়ে বসে গেছি পিঠা বানাইতে। পিঠা যদি মজার হয় তাহলে আমি খাবো, আর মজা না হলে আপনাদের জন্য রেখে দিব, আপনারা এসে অবশ্যই খেয়ে যাবেন। আমাদের গাজীপুরের ভাষায় একটা কথা আছে, মেয়েদের চোপা থাকলে হয় না, খোপাও থাকতে হয়। তার মানে এই না খোপার জন্য মাথা ভর্তি চুল থাকতে হবে। এই চোপা আর খোপার ব্যাপারটা যারা যারা বুঝতেছেন না অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট কোনো ভিডিওতে বলে দেবো। আর যারা বুঝে গেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তেল মারতে জানলে সম্পর্ক আর জিনিস দুইটাই ভালো থাকে। আমার ক্ষেত্রেও সেম তাই হইছে। পিঠা বানানোর পর এখন যখন ছুটতেছিল না, এখন আমার মনে হইলো যে হয়তো পিঠা বানানোর আগে তেল দিয়ে নিলে ভালো হইতো, তাড়াতাড়ি ছুটে যাইতো। যেই চিন্তা সেই কাজ, আমি তেলের বোতল নিয়ে বসে গেছি তেল মারার জন্য। ঠিক এমন ভাবে কিছু মানুষকে তেল মারতে পারি না বলে অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে। আর বাংলাদেশে এখন যে পরিমাণে তেলের দাম বাড়ছে, তেল মারবো কিভাবে আপনারাই বলেন। আমি পিঠা বানানোর প্রস্তুতি নিতেছিলাম আর টুকু টুকু করে গল্প করতেছিলাম। গল্প করার জন্য ওই পাশে আরো মানুষ ছিল যাদের আমি ক্যামেরার সামনে নিয়ে আসি নাই। আর আমি যে পরিমাণে কথা বলতে পারি, আমার জামাই তো বিয়ের পর বলবো যে আমি কি বউ নিয়ে এসেছি নাকি কোনো রেডিও এফ এম, সারাদিনই কথা বলতে থাকে। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। আমিও শতবার ট্রাই করার জন্য বসে গেছি। এই শতবারের মধ্যে একবার না একবার হয়েই যাবে পিঠা। পিঠা বানাইতে অনেক ঝামেলা হইলেও খাইতে অনেক মজা। ঈদ আসলে সবসময় মা খালাদের দেখতাম পিঠা বানাইতো, কখনো তাদের সাথে ট্রাই করা হয়নি, বাট যতটুকু শিখছি আম্মু থেকে দেখেই শিখছি। এখন আলহামদুলিল্লাহ কোনো কাজের জন্য কারোর কাছে যেতে হয় না, সব কাজই আমি পারি। আর সব কাজের মধ্যে এখন যে পিঠাটা বানাইলাম এটাও কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। মায়ের পেট থেকে কেউ কাজ শিখা আসে না, দুনিয়াতে আইসে সবাইকে দেখা শিখতে হয়। আর আমার আম্মু কখনই আমাকে কাজের জন্য কোনো প্যারা দিত না, আমি যতটুকু শিখছি নিজে থেকেই শিখছি। আমাদের গাজীপুরে এই পিঠাটাকে মাংসের পিঠা বলা হয়, আর যেটা নারকেল মিঠাই দিয়ে বানানো হয় সেটাকে নারকেল পুলি বলি।
তো তোমাদের এলাকায় এই পিঠাকে কি পিঠা বলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা।
তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।